হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিনে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শবে বরাত তো চলে গেল, কিন্তু মিষ্টি কিছু তো বানানো হয়নি, তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে মিষ্টি কিছু শেয়ার করা যায়। বন্ধুরা, আমি তো এখানে ভাজা সিমাই নিয়েছি, তোমাদের যে সিমাইটা ভালো লাগে তোমরা সেই সিমাইটা কিন্তু নিতে পারো। দেখো, তারপরে কটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিলে একটা আলাদা ফ্লেভার আসে, খুব সুন্দর স্বাদ হয়। তারপর দুধটা জাল হয়ে গেলে আমি এখানে চিনি দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, শবে বরাত তো চলে গেল, শবে বরাতে মিষ্টি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর শবে বরাতে যে সিমাই হবে না সেটা তো হতেই পারে না। তারপর দেখো, কিন্তু আমি দুধ জাল দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সিমাইটা দিয়ে দিলাম। সিমাইটা দিয়ে কিন্তু হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, পেজটা একটু বেশি বেশি করে ফলো করো। তারপরে দেখো, এখানে কিন্তু কাজু কিশমিশ উপর দিয়ে দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।